আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নূরানি জবান মুবারকে বলেছেন যে যারা আমার আলীকে কষ্ট দিল তারা যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল তারা যেন আমার আল্লাহকে কষ্ট দিল। আবার আরেক হাদিসের মধ্যে আমার নবী বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসবে। আমার আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে আমার আলীকে আমার হাসান হুসাইনকে কষ্ট দিবে সে যেন আমি নবীকে কষ্ট দিল। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলেছি, আমরা জীবন থাকতে আহলে বায়াতের বিরোধিতা করব না, কারণ আহলে বায়াত এমন একটা এমন একটা পজিশনের নাম, জান্নাতের ভিতরে জান্নাতের মালিক হলো আমার নবী, জান্নাতের খালেক হলো আমার আল্লাহ। কিন্তু জান্নাতের গেটের মধ্যে পাকে পাঞ্জাতের হাতে জান্নাতের চাবি আছে না নাই? যুবকদের সর্দার বানাইলো, মা ফাতেমাকে বানাইলো যুবতীদের সর্দার, কোটি কোটি নারী সমাজের সর্দারিনী। জান্নাতে যাইবেন, জান্নাতে যাইবেন, আহলে বায়াতের সঙ্গে গাদ্দারি কইরা, মা ফাতেমার সঙ্গে গাদ্দারি কইরা জান্নাতের মধ্যে যাইবেন পারবেন না, কারণ এদেরকে ভালোবাসার নামই হলো ঈমান। তাই তো আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারি, কন্যা কষ্ট দিল মা ফাতেমারি, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারি, কষ্ট দিল মা ফাতেমারি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবীর মেরাজের মধ্যে যখন গেল, সেখানে গিয়ে দুইটা নদী দেখছে। একটা নদীর নাম হলো নীল নদ, আর একটা নদী হলো ফুরাতের নদী। ওই ফুরাতের নদীর মধ্যে জোয়ার লেগে গেছে, জোয়ার এমন জোয়ার লেগেছে যে জোয়ারের কারণে তীরের মানুষগুলো বাড়িতে বাড়িগুলো পানিতে ভেসে গেছে। যখন ওই জোয়ার লেগেছে তীরের বাড়িগুলো ভেসে গেছে। ওই ছেলেগুলো তীরের মানুষগুলো মনে মনে কল্পনা করে এই পানিটা যেন আল্লাহ কমায় দেয়, আমরা একজনকে ওসিলা করব যার নাম হলো মুশকিল কুশা। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফুরাতবাসীরা দৌড়ায়া গেল, যায়া ডাক দিয়া বলে, আলী গো, ও আলী, আমাদের ফুরাতের পানি এমন ভাবে ফুলে গেছে, এই পানির কারণে আমাদের ঘর বাড়ি সব ভেসে গেছে, মেহেরবানি করে আপনি একটু আল্লাহর কাছে বলেন না যেন আমার আল্লাহ সেই পানিটা কমায়া দেয়। এই কথা বলার পর হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে একটা লাঠি নিলেন, গায়ের মধ্যে জুব্বাটা লাগাইলেন, ঘোড়ার উপরে যখন বসছেন দুইটা চাঁদের টুকরা দুই পাশে এসে দাঁড়ায় গেছে। একজনের নাম হলো হাসান, আরেকজনের নাম হলো ইমাম হুসাইন। দুইজন দুই পাশে আইসা ডাক দিয়ে গিয়ে, আব্বা কোথায় যান? এমন ভাবে তো রেডি হয়ে যেতে দেখি নাই। এবার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোথায় যাই জানো? ফুরাতের প্রান্তরে জোয়ার উঠেছে, পানিতে পাশের বাড়িগুলো ভেসে গেছে, ওরা আসছে আল্লাহর কাছে একটু প্রার্থনা করার জন্য, আমাকে নেওয়ার জন্য এসেছে। আমি যাব একটু ফুরাতের প্রান্তরে, মানুষের কষ্ট লাঘবের জন্য আমি একটু সেখানে যাচ্ছি। দুইটা সন্তান ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, আপনি যাবেন, আমরাও যাব। একজনকে ঘোড়ার সামনে বসালো, আরেকজনকে ঘোড়ার পিছনে বসালো। বসাইয়া সেই নামাজের মুসল্লাটা নিচে বিছাইয়া দিলেন। তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় কইরা দুইটা হাত বাড়াইয়া হাতের লাঠিটা মাটির মধ্যে এমন ভাবে ঘাড়লেন, যতটুকু পর্যন্ত লাঠিটা মাটির মধ্যে গেড়েছে, আমার আল্লাহ চোখের পলকে এতটুকু জোয়ারের পানি কমায়া দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই নাম্বার, আবার তিনি নামাজ পড়লেন। আল্লাহ এইভাবে প্রার্থনা করে মাটির মধ্যে লাঠিটা গেড়ে দিলেন। যতটুকু গাড়লেন ততটুকু পানি কমে গেছে। ফুরাতের প্রান্তের মানুষকে হুজুর আর লাগবে না, যতটুকু এখন পানি আছে এতটুকু চলবে। আপনি যেইভাবে মাটিতে লাঠি কাটতেছেন মনে হয় যেন পানি একবার নিচে ঢুকে গেলে আর জিন্দিগিতে পানি পাবো না। এই ওয়াজটা কেন তুলছি জানেন? বুঝেন নাই তো? যুবকরা বুঝতে হবে ওয়াজ। এই ওয়াজটা তোলার মূল কারণ হলো ফুরাতের প্রান্তরে জোয়ার লেগেছে, জোয়ার। সেই তীরের মানুষগুলো পানিতে ভেসে গেছে। নবীর আওলাদ সেখানে যাইয়া পানি কমায় দিয়ে আল্লাহর কাছে কয়, আর সেই নবীর আওলাদের জন্য ওই ফুরাতের প্রান্তরের মানুষগুলো পানি বন্ধ করে দিয়েছে।
যেই নবী না হইলে পানি হইত না, সেই নবীর আওলাদের জন্য কেমনে তোরা পানি বন্ধ করলি? অনেক মানুষ বলে কি জানেননি, ইমাম হুসাইন নাকি যুদ্ধ করার জন্য গেছে। না না, যুদ্ধ করার জন্য যাই নাই, তিনি দাওয়াতে গিয়েছেন, দাওয়াতে গিয়েছেন। তারা মির্জাফরি করেছে, মুনাফিকি করেছে। কথা বলেন ঠিক কিনা?